আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের 2 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, 2 নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে। এখানে বলা হয়েছে একক কাজ। এই কাজটি তোমাদের করতে হবে। এখানে এই একক কাজে দুইটি প্রশ্ন আছে। কয় বলা হয়েছে, নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। ক্ষয়ে বলা হয়েছে, নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের বা সদস্যর কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। এই কাজ দুটি আমরা এখন করব। দেখো আমরা এই কাজ দুটি কিভাবে করতে পারি। তো এটি ছিল প্রশ্ন, তোমাদের খাতা লিখতে হবে এখান থেকে। পরিবারের আয়ের উৎস 1 নম্বর, বাড়ি বা দোকান ভাড়ার মাধ্যমে আয়। তোমরা অবশ্যই যদি বাড়ি দাও তাহলে দোকান দেওয়ার প্রয়োজন নেই, বা তুমি দিতে পারো বাড়ি ও দোকান ভাড়ার মাধ্যমে আয়, অথবা বাড়ি ভাড়ার মাধ্যমে আয়, অথবা দোকান ভাড়ার মাধ্যমে আয়। 2 নম্বর, বেতন থেকে আয়। 3 নম্বর, ব্যাংকের গচ্ছিত অর্থের বিনিময়ে মুনাফা। 4, ফ্রিল্যান্সিং থেকে আয়। 5, মূলধন বা সম্পদ বিক্রি। এরপর আমরা দেখব ক্ষয়ের উত্তর। এটা ছিল ক্ষয়ের প্রশ্ন। ক্ষয়ের প্রশ্নটি ছিল, নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয় ভূমিকা রাখা যায়, তবে একটি তালিকা তৈরি করো। তো এটার উত্তর হবে এভাবে, নিচের ছকে আমার পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতা ও পরোক্ষ আয়ের ভূমিকা উপস্থাপন করা হলো। এরপর এরকম একটি তোমাদের ছক দিতে হবে। এখানে কয়েকটি লেখা হয়েছে, তবে ইচ্ছা করলে তোমরা এখান থেকে কমও দিতে পারবে। প্রথম মা, মানে এখানে লিখতে হবে ছকের উপর লিখতে হবে পরিবারের সদস্য, এখানে হবে কাজের দক্ষতা। মা পারিবারিক খামারে হাঁস মুরগি লালন পালন করেন। এই হাঁস মুরগির ডিম বিক্রি করে তিনি পরোক্ষ আয় ভূমিকা রাখেন।
এরপর বড় ভাই পুকুরে মাছ চাষ করেন। চাষের এই মাছ দিয়ে পরিবারের মাছের চাহিদা মেটানোর পাশাপাশি বিক্রি করেও পরিবারের অর্থের যোগান দেওয়া হয়। বড় বোন সেলাইয়ের কাজ জানেন। তিনি প্রতিবেশীদের পোশাক তৈরি করে দিয়ে পরিবারের আয়ের ভূমিকা রাখেন। এরপর এখানে হবে আমি, মানে তুমি নিজে। আমি আমাদের পারিবারিক সবজি খেতে বিভিন্ন প্রকার সবজি চাষ করি। এগুলো বাজারে বিক্রি করে পরিবারের আয় বৃদ্ধি করে বা করি। এতটুকুই ছিল তোমাদের ২ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।